ইউরো প্যারাগন ম্যাট্রেস, মানে এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস।
ম্যাট্রেস, জি
আর কাপড়টা দেখেন একেবারে জোশ একটা কাপড় দেয়া আছে।
জি। তো এই অটবি খুবই কোয়ালিটি ফুল ম্যাট্রেস।
সো এই ম্যাট্রেসের ভিতরে কি থাকবে সেটাও কিন্তু এখানে দেখানোর জন্য আমরা রেখেছি। স্ট্যান্ডার্ড অর্থ, অর্থাৎ এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে। সো এই ম্যাট্রেসটার প্রাইস কেমন হবে আর ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
ডেলিভারিটা আমরা সারা বাংলাদেশে ফ্রি,
একদম ফ্রি। প্রয়োজনে টাকা যদি কম থাকে দুদিন পরে নেন, কিন্তু একটা ভালো প্রোডাক্ট নেন।
ভালো মাল না।
কিন্তু দর্শক আমি সাজেস্ট করবো এই কাপড়টা নেবেন, কিন্তু এটা কিন্তু অনেক ভালো কাপড়। দেখেন শাইনিংটা দেখেন। এরপরে আরেকটা আছে যে ব্যাম্বু কাপড়।
জি, আমি চারটে ব্র্যান্ডের ডিলার, যাত্রাবাড়ি শহীদপুর রোডে চারটে ব্র্যান্ডের ডিলার কেউই নাই। অটবির ডিলার, সোয়ানের ডিলার, অ্যাপেক্সের ডিলার, ইউরেশিয়ার ডিলার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি মায়ের দোয়া পর্দা হাউসে। দর্শক মায়ের দোয়া পর্দা হাউস কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেসগুলোর ডিলার। সো তাদের এখানে কিন্তু আপনারা পাবেন অটবি, তারা সেটা ডিলার। এখানে পাবেন অ্যাপেক্স, সেটারও কিন্তু ডিলার। এখানে সোয়ানেরও তারা ডিলার। পাশাপাশি ইউরো এশিয়া ম্যাট্রেস আছে, দেশের এক নম্বর ব্র্যান্ড, সেটারও কিন্তু তারা ডিলার। আমি যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার ম্যাট্রেসগুলো সাজানো আছে। তাছাড়া এই পাশে যদি দেখাই, এগুলো কিন্তু আলাদা আলাদা ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো, সেগুলো কিন্তু আমরা এখানে রেখেছি। দেখেন এখানে কিন্তু অ্যাপেক্সের যে আরাম সেটাও যেমন এখানে আছে। আমি যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে ইউরোএশিয়ার যে ম্যাট্রেস সেটাও কিন্তু আছে। দেখেন অনেক সুন্দর কিন্তু একটা কাপড় দেওয়া আছে ইউরোএশিয়া ম্যাট্রেস। এটা কিন্তু দেশের এক নাম্বার ব্র্যান্ড, এক নাম্বার ম্যাট্রেস। আর পাশাপাশি যদি আমি দেখাই, এটা কিন্তু সোয়ানের ম্যাট্রেস, যেটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসি সোয়ানের ম্যাট্রেস। দেখেন এটা একটা কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি আছে। তাছাড়া কিন্তু আমি যদি এই দিকে দেখাই, দেখেন অটবি, অটবিকে কিন্তু সবাই চেনেন, দেশের নাম করা একটা ব্র্যান্ড, সেটাও কিন্তু আছে। কাপড়গুলো দেখেন একেবারে কোয়ালিটিফুল। আমি যদি এই পাশে দেখাই, অটবির কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে। তাছাড়া কিন্তু তাদের নিজস্ব কারখানার যে ম্যাট্রেস সেটাও কিন্তু আছে। তারা কিন্তু যাত্রাবাড়ির সবচেয়ে বড় শোরুম নিয়ে এখানে ব্যবসা করে দীর্ঘদিন থেকে। সো আমরা একে একে সবই দেখাবো। আমাদের সঙ্গে আছে সেলিম আঙ্কেল, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছি। আপনার তো অনেকগুলা ব্র্যান্ডের ডিলার।
জি, আমি চারটে ব্র্যান্ডের ডিলার, যাত্রাবাড়ি শহীদপুর রোডে চারটে ব্র্যান্ডের ডিলার কেউই নাই।
সেটাই।
কারণ অনেক পুরানো দোকান তো, তেরো বছর এই দোকানের বয়স, অনেক পুরানো দোকান।
হুম হুম
অটবির ডিলার, সোয়ানের ডিলার, অ্যাপেক্সের ডিলার, ইউরেশিয়ার ডিলার। তাহলে আমরা প্রথম স্টার্টিংয়ে আমরা অটবি জিনিসটা দেখাবো। আমরা অটবি জিনিসটা, আমরা যে এক গজ কাপড়, অটবির যে কাপড়টা চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়। তো এই অটবি খুবই কোয়ালিটি ফুল ম্যাট্রেস। তো এই ম্যাট্রেসটার সেলাইয়ের গুণ এইরকম ফুললে থাকবে। আমরা দেখেন এই ফুলের ডিজাইনটা করলাম অন্য অন্য কোনো কোম্পানিতে হয় না অটবি ছাড়া, কারণ এই দামিও কাপড়েতে এই জিনিসটা, এই ডিজাইনটা আসবে, একদম ফুললে আসবে।
হুম এটা
আবার দেখেন অটবি এই যে একটা কালার, এটা হলো লাইট কালার, হোয়াইট কালার, আর এটা হলো ক্রিম কালার।
ক্রিম কালার, আচ্ছা।
জি, এইটা দুইটা কালার। এইটার মূল্য হইল চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার মূল্য চোদ্দ হাজার পাঁচশো টাকা। ম্যাট্রেসটার নাম কি? এটা
অটবি অর্থোপেডিক ম্যাট্রেস সাজেশন করে।
অর্থোপেডিক, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে।
জি,
মানে দর্শক এটা কিন্তু বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ডের এক নাম্বার ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা তারাই নেবেন যাদের ব্যাক পেইন আছে বা ভবিষ্যতে যেন ব্যাক পেইন না হয়, এটা যদি চান অবশ্যই এই ম্যাট্রেসটাই নিতে হবে, কারণ এই ম্যাট্রেসটা নিলে কোনো ক্ষতি নাই, বরঞ্চ আরও উপকার হয়।
উপকার হবে। এই ম্যাট্রেসের ভিতরে আমরা দুই ইঞ্চি রিবন হবে, দুই ইঞ্চি ফেল হবে।
সো দর্শক আমি একটু দেখাই আপনাদের, দেখেন যে অটোবির এখানে কিন্তু যে কোয়ালিটিগুলো সেই কোয়ালিটিগুলো এখানে আমরা দেখিয়েছি, কোনটার ভিতরে কি থাকবে সেগুলো কিন্তু এখানে আছে। সো এই ম্যাট্রেসের ভিতরে কি থাকবে সেটাও কিন্তু এখানে দেখানোর জন্য আমরা রেখেছি। সো আপনারা যদি আরও বিস্তারিত দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিও কল দিতে হবে। ওকে, এরপরে কোনটা দেখবো?
তারপর আপনার অ্যাপেক্স,
অ্যাপেক্স। আচ্ছা, অ্যাপেক্সের আগে এটার একটু দাম বলেন, এটা কি সেম দাম নাকি?
হ্যাঁ অটবির এই দৌড়ায় কালার ভিন্ন, দাম এক।
কিন্তু দাম একই।
এটাও চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, এটাও চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়।
তারপরে এটা হচ্ছে
অ্যাপেক্সের অ্যাপেক্সের লুকু থাকবে, এই যে অ্যাপেক্সের আপনার বারকোড থাকবে
হুম হুম আচ্ছা, বারকোড থাকবে, পাশাপাশি এই যে এখানে কিন্তু একেবারে কাপড়ের সঙ্গে সেলাই করে দেওয়া থাকবে, ফ্লেক্সি নাম এটার।
থাকবে জি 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 জি।
আচ্ছা,
এটা প্রাইস আপনার অর্থোপেডিক ম্যাট্রেস তেরো হাজার পাঁচশো টাকা, আর ম্যাট্রেস বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি,
সো এখানে কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে, যেগুলো দেখতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন,
আমরা ব্র্যান্ডের দুইটা কোয়ালিটি মাল বেশি বেশি বেশি, যেটা আমরা সবথেকে কোয়ালিটি ফুল সেইটাই বেশি।
মানে যেটা সবচেয়ে ভালো সেটাই বেছেন। পাশাপাশি কিন্তু আমরা ইউরো সেটা দেখতে পাচ্ছি,
ইউরেশিয়া দেখেন, ইউরেশিয়া অর্থোপেডিক ম্যাট্রেস, তাদের এই যে কি জিনিসে দেওয়া হবে তা আছে, মেরিডন্ডে কি সময় দেওয়া আছে, এবং আমরা বারকোড আছে, এই যে বারকোড আছে আমরা দেখতে পারবেন, চেক করে নিতে পারবেন
ভিতরে দেওয়া আছে, হুম হুম বারকোড দেওয়া আছে, চেক করে নেওয়া যাবে। এটা হচ্ছে ইউরো প্যারাগন ম্যাট্রেস, মানে এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস।
ম্যাট্রেস। জি
আর কাপড়টা দেখেন একেবারে জোশ একটা কাপড় দেওয়া আছে, কোয়ালিটিফুল একটা কাপড় হবে।
জি,
এটার প্রাইস কেমন হবে
এটা প্রাইস আমরা ছয় সাত তেরো হাজার পাঁচশো টাকা।
আর ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
ডেলিভারিটা আমরা সারা বাংলাদেশে ফ্রি।
একদম ফ্রি। পাশাপাশি যদি আমি একটু এই পাশে দেখাই, এখানে কিন্তু সোয়ানের ম্যাট্রেস আছে।
যে সোয়ান ম্যাট্রেস, জি সোয়ানের ম্যাট্রেস যারা অর্থোপেডিক ম্যাট্রেস,
আচ্ছা, অর্থোপেডিক এটা না? দর্শক আমি একটু দেখাই যে দেখেন স্ট্যান্ডার্ড অর্থ, অর্থাৎ এটা কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস, মানে ডাক্তার যেটা সাজেস্ট করে। তো এই ম্যাট্রেসটার প্রাইস কেমন হবে?
এটা হলো আমরা নয় হাজার টাকা,
আচ্ছা, আর যদি একটু ছোট নিতে চাই পাঁচ সাত, সেক্ষেত্রে এক হাজার টাকা কম হবে।
যে এক হাজার টাকা কম, সাড়ে আট হাজার টাকা।
এই পাশে আরেকটা আছে, এটাও কিন্তু আলাদা একটা কালার, আলাদা তাদের কোয়ালিটিও আছে। তো এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান অবশ্যই কিন্তু সরাসরি এখানে আসবেন অথবা ভিডিও কল দিয়ে দামগুলো জেনে নেবেন।
জি
এটার প্রাইস কেমন হবে?
জি, এটা প্রাইস আপনার অর্থোপেডিক যদি ম্যাট্রেস নেন তেরো হাজার টাকা, পাঁচ সাত সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, এর ভিতরে আলোচনার ভিতরে দাম আপডাউন হবে সাইজে বড় ছোটোর কারণে।
আচ্ছা আচ্ছা,
সবথেকে আপনার ম্যাট্রেস জগতে যদি নিতে চান, আমি বলি অটবি ডিজাইনের লাগে কখনো কাপড় লাগে কারোর কালার মিল হবে না।
তো আমরা আজকে যেগুলো দেখালাম এগুলো কিন্তু দেশের এক নম্বর ব্র্যান্ড, মানে সেরা পাঁচের মধ্যে থাকে সবগুলাই ওঠানামা করে।
জি
সেক্ষেত্রে আপনার যদি নেন, প্রয়োজনে টাকা যদি কম থাকে দুদিন পরে নেন, কিন্তু একটা ভালো প্রোডাক্ট নেন।
ভালো মাল নেন। জি,
তাছাড়া কিন্তু তাদের এখানে তাদের যে কারখানা সেই ম্যাট্রেসগুলো এখানে আছে। সো আমরা সেগুলো দেখালাম না, এখানে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা থেকেও ম্যাট্রেস পাবেন, কিন্তু আজকে আমরা দেখালাম কোয়ালিটিফুল ম্যাট্রেসগুলো দেখেন। তাছাড়া এখানে আরও কিছু কোয়ালিটি আছে সেগুলো আমরা রেখেছি, চাইলে কিন্তু আপনারা এখান থেকেও বেছে নিতে পারবেন।
এই যে দেখেন আমরা এই যে অর্থোপেডিক ম্যাট্রেসটা, এই সাইডে অর্থোপেডিক ফেল হলে এক ইঞ্চি, এই রিবনটা দুই ইঞ্চি, আবার ফেল্ড এক ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম দুই ইঞ্চি। আচ্ছা, অনেক কিন্তু কোয়ালিটিফুল হবে তাহলে। হুম
এটা অটবির মালের কোয়ালিটি। হ্যাঁ, কম দামের কাপড় নেন তাহলে আবার ক্ষেত্রে আমরা এক দেড় হাজার টাকা কমে যাবে,
আচ্ছা, হুম মানে কাপড়টা যদি কম দামে নেয় আরও কমে দিতে পারবেন।
কমে যাবে যাবে যে।
আচ্ছা, কিন্তু দর্শক আমি সাজেস্ট করবো এই কাপড়টা নেবেন, কিন্তু এটা কিন্তু অনেক ভালো কাপড়। দেখেন শাইনিংটা দেখেন। এরপরে আরেকটা আছে যে ব্যাম্বু কাপড়, এটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক মজবুত একটা কাপড়। তারপর দেখেন যে আলাদা একটা কালার আছে, কমে আসবে না,
এই কাপড় নিলে দাম কমে আসবে। জি, অটবি এই ডিজাইনে নিলে দামে কমে আসবে।
মানে যেটা দেখা যায় যে বারো হাজার সেটা হয়তো সাড়ে এগারো হাজার বা সাড়ে দশ হাজারে চলে আসবে, যেটা চোদ্দো হাজার সেটা সাড়ে এগারো বারো হাজারের টাকার মতো চলে আসবে।
হ্যাঁ জি, চলে আসবে
সো এই দামগুলো ওঠানামা করে মূলত কাপড়ের কারণে, কারণ কাঁচামালের কারণে।
কাপড়ের কারণে আর ভিতরে কাঁচামালের কারণে।
তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।